এরপরে আমাদের মিরাজ ভাই, মিরাজ ভাই কি রেডি?
হ্যাঁ ভাই, শোনা যাচ্ছে কি?
হুম, প্লিজ একটু দেখান।
আহ, ভাই আমার স্ক্রিন শেয়ার হয়েছে?
একটা কোশ্চেন ছিল, একটা কোশ্চেন ছিল।
হ্যাঁ হ্যাঁ, শেয়ার হচ্ছে।
ভাই আমি শুরু করলাম। আহ, আমরা আমাদের চ্যালেঞ্জ হচ্ছে, আমি খুবই সিম্পল ভাবে অ- অনেক কটা ওয়ার্ক ফ্লোতে ডিভাইডেশন করছি।
জি জি বলুন।
ভাই শোনা যাচ্ছে আমার কথা?
হ্যাঁ শোনা যাচ্ছে।
তো এখানে আমরা প্রথমে কি করছি, আমরা প্রথমে আমাদের সিআরএমটা দেখেছি। এসব লিড আমাদের অ্যাপোলো থেকে জেনারেট করা, আর আমাদের অটোমেশন মেইল এখানে দেখাবে যে ইমেল স্ট্যাটাস এটা ভ্যালিড কিনা। তারপর আমাদের এখানে রিসার্চ করবে, রিসার্চ করে তার যতগুলো ডাটা অ্যাভেলেবেল আছে লিঙ্কডইন আর এটা মেইনলি কোম্পানি ওয়েবসাইটের উপর বেস করে। তারপর আমরা এদের স্কোরিং করবে, স্কোরিংটা মূলত করবে সে অ্যাক্টিভ কিনা, সে কি নিয়ে পোস্ট করতেছে, আমাদের অটোমেশন পার্সপেক্টিভ তার সাথে যাচ্ছে কিনা। তারপর এটা ক্লাসিফিকেশন করবে এবং তারপর আমরা তিনটা মেইল পাঠাবো, সেজন্য সে তিনটা সাবজেক্ট লাইন, তিনটা ফলো আপ মেইল করবে এবং এটা আমাদের রিপ্লাইও কিন্তু ক্যাপচার করবে এবং স্ট্যাটাস এখানে ইয়েস নো দ্বারা ফিল্টার হওয়ার পর ক্যাপচার করবে। এবং রিপ্লাই ক্যাপচার করার জন্য আমরা এখানে মেসেজ আইডি রাখছি। তো আমরা রান করি, আহ, এটা আমরা রান করি, এটা যদিও একটু রান হতে সময় লাগবে রিসার্চ এখানে। তো ততক্ষণে আমরা আমাদের এখানে লিডের সবগুলা ডাটা থাকবে সিআরএম এ, সে অনুযায়ী আমাদের কিন্তু কিছু সামারিও এখানে আমরা জেনারেট করতে পারবো, আমরা আমাদের পছন্দ অনুযায়ী এটা করে নিতে পারবো। বাট এখানে একবার কিন্তু অনেক সালামি দেওয়া যায়, location, total lead, follow up, reply, email status, classification. আবার কিন্তু আমাদের এখানে আরওআইও আমরা জেনারেট করতে পারবো। আর এর জন্য অবশ্য আমাদের আলাদা কিন্তু একটা আমরা ক্যালকুলেশন সিস্টেম তৈরি করছি যে আমাদের টোটাল ইনভেস্টমেন্ট এত, এটা কিন্তু ধরে নাও যেহেতু এটা আমাদের একটা জাস্ট প্রজেক্ট। তারপর আমরা রেভিনিউ দিচ্ছি, তারপর এগুলা কিন্তু সবগুলা আহ, একটা ফর্মুলা অ্যাপ্লাই করে জেনারেট করে দাও, ওই অনুযায়ী কিন্তু আমাদের ট্র্যাকিং হচ্ছে। তো আমরা যদি এখানে এসে আমাদের অলমোস্ট এটা এখনো তৈরি হয়নি। আর এখানে আরেকটা আমরা যেটা হলো তৈরি করছি সেটা আমাদের রিপোর্টিং করবে। এখানে তাকে আমাদের ডাটাবেজের সব অ্যাক্সেস দেওয়া আছে, আমার আরও এর অ্যাক্সেস দেওয়া আছে, সে এখানে জেনারেট করবে, করে আমাদের একটা ডিটেল রিপোর্ট করবে এবং সে ডিটেল রিপোর্টে আমাদের দুইটা ড্যাশবোর্ডও থাকবে, তাতে যে কেউ এটা দেখলে বুঝতে পারে যে আমাদের আসলে কি হচ্ছে না হচ্ছে। সাথে সাথে আমরা সিঙ্গেল ওয়ার্কফ্লো গুলো ব্যবহার করছি শুধুমাত্র মেইল পাঠানোর জন্য। এই ওয়ার্কফ্লোটা শুধু আমার মেইল পাঠাবে, প্রথম মেইল, আর সেকেন্ড মেইল থেকে শুরু হবে, এটা মেইল পাঠাবে প্লাস এটা আমার রিপ্লাই ক্যাপচার করবে, করে ডিটারমাইন করবে যে আমি এই পার্সপেক্টিভকে ফলো আপ করবো কি করবো না। সেম ওয়াইজ আমার আহ, তিন নম্বর মেইল হবে। এখন আমরা চাইলে এটা চার পাঁচ ছয় এক্সটেন্ড করতে পারি। তো এটা আমাদের রিপ্লাই হয়ে গেছে। আমরা এখন সিআরএম এ যাই, আর যদি আমরা প্রথম দিক থেকে আসি, এটা চেক করছে এটা যে ভ্যালিড কিনা, আমাদের সবগুলো ভ্যালিড। তারপর এখানে আমাদের রিসার্চ ডাটাটা দেখে যদি আমরা এ অনেক কিছু রিসার্চ করছে। তারপর এখানে আমরা লিড স্কোর করছে, ক্লাসিফিকেশন করছে যে হট কিনা। তারপর এখানে আমাদের কিন্তু আমাদের ইমেল পাঠানোর জন্য সাবজেক্ট, বডি সবকিছু জেনারেট হয়েছে। আমরা যদি এখন এখানে আসি, এখন কিন্তু আমরা সিম্পলিফাই কিন্তু আমরা ইমেল পাঠাতে পারবো। আমাদের কিন্তু প্রথম ইমেল পাঠাতে পারবো আমরা সিম্পলিফাই করে। তো আমরা চেক করি আমাদের মেলটা আসছে কি আসে নাই। জাহিদ ভাই শোনা যাচ্ছে?
হ্যাঁ শোনা যাচ্ছে।
আমাদের মনে হয় ওয়ার্কফ্লোটা রান হয়নি। আচ্ছা আমরা আবার রান করি। আমরা এটা ফার্স্ট কোল্ড ইমেল পাঠাচ্ছি, তারপর আমরা ফলো আপে যাবো। বাই চান্স এখানে কোনো একটা সমস্যা হয়েছে, মানে এটা সবগুলো ঠিক ছিল, কয়েকবার রানও করলাম ঠিক ছিল, বাট তারপর বাই চান্স কোনো একটা সমস্যা হয়েছে, জাহিদ ভাই যেটা আগে বললো। তো এখানে মনে হয় আমরা এখানে একটা ওয়েট নোট দিছি যাতে জিমেল একসাথে কয়েকটা মেল পাঠানোর পর এটা অ্যাজ স্পাম হিসেবে না যায়, এটা যেন ধীরে সাস্তে যায়। আমরা লিমিট ব্যবহার করছি যাতে আমরা জাস্ট তিনটা নিয়ে এটা ডেমোটা টেস্ট করতে পারি। তো এখানে আমাদের একটা কিন্তু চলে যাচ্ছে। আমরা এগুলো শর্ট রাখছি প্রম্পটিং এর মাধ্যমে, কারণ যদি আমাদের টোকেন বেশি খরচ না হয়। তো আমি আমার মেল ব্যবহার করছি, কারণ যদি আমি এটা টেস্ট করতে পারি। তো দেখা যাচ্ছে আমাদের সবগুলো কিন্তু আসে গেছে। তো এইভাবে করলে কিন্তু আমাদের ফলো আপ তিনটা মেলে যাবে। তো আমরা একটা আমাদের আসলে রিপোর্ট জেনারেটর দেখি, যেহেতু আমাদের টাইম কম, যে আসলে এটা রিপোর্টটা কেমন জেনারেট করে। তো এখানে আমাদের রিপোর্টটা কিন্তু জেনারেট হচ্ছে পুরো ডিটেলসে। আমরা কিন্তু একইভাবে দুই নাম্বার, তিন নাম্বার, চার, পাঁচ সব ইমেলই সেন্ড করতে পারবো সিকোয়েন্স ওয়াইজ। এবং ইমেল ভাবেগুলো এমনভাবে তৈরি যেটা একটা ইমেল আরেকটা ইমেলকে ফলো আপ করবে। এখানে কিন্তু অনেক ডিটেলস প্রম্পটিং দেওয়া আছে, যদি আমরা দেখি বিশাল প্রম্পটিং দেওয়া আছে। আর প্রম্পটিং এর ক্ষেত্রে বলবো কি, আমি আমার মতো করে আগে প্রম্পটিং তৈরি করি, করার পর এআই কে বলি যে তুমি এটা অ্যাজ এ প্রফেশনাল লেভেলে জেনারেট করে দাও, সেম জাস্ট গ্রামাটিক্যাল বা কোনো সেন্টেন্স করবে। তো দেখি আমাদের কি রিপোর্ট দিছে। তো এটা আমরা রিফ্রেশ করি, এটা আমাদের হেডলাইন রিপোর্টের, আর এটা আমাদের সম্পূর্ণ একটা ব্রেকডাউন রিপোর্ট দিছে এবং এখানে বলেই দিছে যে অ্যানালিটিক্যাল ড্যাশবোর্ড এবং আরওআই। তো মোটামুটি বলা যায় যে না, এটা ভালো হচ্ছে। তো ভাই এই হলো আমাদের সামারি, হয়তো বা ডিটেলস আর একটু দিলে আর একটু বেটার বোঝা যাইতো।
ড্যাশবোর্ডটা একটু দেখান তো। ওই যে ইমেল ইমেইলে যে আপনার লিঙ্ক পাঠাইলো, ওই ড্যাশবোর্ড কি কাজ করে?
ড্যাশবোর্ড, এইটা একটা ড্যাশবোর্ড।
ওই লিঙ্ক কি কাজ করে?
হ্যাঁ, এটা কাজ করে। কোথায় গেলে ইমেলটা, এই যে এটা ইমেলটা, যদি আমি অ্যানালিটিক ড্যাশবোর্ডে যাই, আর আমার ড্যাশবোর্ড আমাদের যেমন লিড রান হবে সে অনুযায়ী চেঞ্জ হবে।
দেখি
এটা একটা, হ্যাঁ ভাই ডাইনামিক, এটা আমার এইখান থেকে কানেক্ট করা, আমি এখান থেকে দেখাইতে পারবো।
এখানে ড্যাশবোর্ড কি ডাইনামিক?
এটা আছে না, এখানে আমার যেমন ইন্টারফেস আছে, আমি ইন্টারফেসে গেলাম, এখানে আমার এই ফোল্ডারের নিচে এটা আছে, আর এই যে আমার ড্যাশবোর্ড।
হুম হুম
তো আমি ডিলিট করলে ডিলিট হবে, ইনভ্যালিড বিন করবে, এটা ডাইনামিক চেঞ্জ হবে।
হুম good
এই যে এটা আগে জিরো ছিল, এখন মানে জিরো, আর আমরা পরে চেঞ্জ করছি দেখে এটা মানে আপডেট হয়নি। সেম ওয়াইজ আমার এটাও যেটা আরও ট্র্যাকিং, এটাও চেঞ্জ হবে। এটা সব মানে ডাইনামিক্যালি এই যে আমাদের ডাটা আছে না, এই ডাটার সাথে আমাদের কানেক্ট করা আছে, এটা আলাদা কোনো সিস্টেম না, ওই ডাটার সাথে এটা কানেক্ট করা, ডাটা যেমন দিবেন সেরকম আসবে এটা।
good, very good. আচ্ছা, এটা কি লেভেল ওয়ান লেভেল টু দুইটাই কমপ্লিট করছে?
হ্যাঁ, এটা আমার মনে হয় এটা সম্পূর্ণ দুইটা করছে। যেহেতু আপনি রিকোয়ারমেন্ট দিচ্ছেন, তো আপনি আমাকে কোশ্চেন করতে পারেন যে এই রিকোয়ারমেন্টটা কিভাবে ফিল আপ করছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা নেক্সটে চলে যাই। সুন্দর হয়েছে মিরাজ ভাই, আপনার প্রেজেন্টেশন প্লাস ওয়ার্কফ্লো খুবই ভালো হয়েছে। তাহলে আমাদের
আহ, ধন্যবাদ ভাই।